যেহেতু আমাদের ক্রিকেটে ওপেনিং জুটিটা খুব ভালো টিকে, ওপেনিং জুটিতে কে কে ভালো করে? সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিম। এরপরে আর কোনো ব্যাঙ্গের নাতি টিকতে পারে না। আর কারা টিকে এসে? তানজিদ হাসান সাকিব, তারপর তাসকিন, নাসুম আহমেদ, রিশাদ হোসাইন, এই চারটা প্লেয়ার কিন্তু আবার লাস্টে ব্যাটিংটা খুব ভালো করে। আমাদের যেহেতু ব্যাটিং যারা আছে তারা যেহেতু ব্যাঙ্গের নাতি, ব্যাঙ্গের ছাতি, তারা যেহেতু ডাব্বা মারে, এখন তারা যেহেতু ফেইলার, বারবার বারবার ফেল করছে, সেক্ষেত্রে তাদেরকে আমরা নিচে নামিয়ে আনি। ওপেনিংয়ে কে থাকবে? সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিম, বার্স এনাফ, এরা অনেক ভালো খেলবে এবং ভালো খেলতেছে। এরপরে আসবে কে? টু ডাউনে লিটন, এখন পর্যন্ত ওকে সুযোগ দেওয়া যায়, তারপর খারাপ খেলেছে। থ্রি ডাউনে আসবে কে? তানজিদ হাসান সাকিব, পেস বোলিং করে যেই ছেলেটা একদম রাগে টকবক করতে করতে আসে, উইকেট ফেলে দেয়, সেই তানজিদ হাসান সাকিব, তিনি আসবেন থ্রি ডাউনে। তিনি কিন্তু বোলিংও ভালো করেন, আবার ব্যাটিং হিসেবেও ভালো রান করেন। আমরা যেটা দেখেছি তিরিশ পঁয়ত্রিশ অ্যাভারেজ তিনি রান করেন যদি ব্যাট পান। তারপর আসবে কে? রিশাদ হোসাইন চার নম্বরে। আমরা দেখেছি রিশাদ হোসাইন যখন আমাদের মিডল অর্ডার টপ অর্ডার ভেঙে তছনছ হয়ে গেছে অল্প রানে, সেখান থেকে কিন্তু রিশাদ হোসাইন ভালো একটা পার্টনারশিপ করে নাসুমের সাথে, তিরিশ চল্লিশ রান কিন্তু করে দেয়। পাঁচ নম্বর আসবে কে? নাসুম আহমেদ। পাঁচ নম্বর আসবে নাসুম আহমেদ, ছয় নম্বর আসবে তাসকিন আহমেদ, তারপর সাত নম্বরে আসবে আমাদের মুস্তাফিজ, এই আট নম্বর আসবে আমাদের নুরুল হাসান সোহান, নয় নম্বর আসবে আমাদের chewing gum sir, impossible chewing gum Zakir, Zakir সে আসবে আপনার হলো নয় নম্বরে। দশ নম্বরে আসবে আমাদের বাদশা মিম, এবিডি ভিলিয়ার্স, যে ঘুমাইয়া ছয় মারে। আর এগারো নম্বর আসবে কে জানেন? কব তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয় আমাদের ঢাবিয়ান। প্রিভিয়ার্স দেখুন, আমাদের যেহেতু ওপেনিং ছাড়া middle order, lower order, top order সব খারাপ খেলে আমাদের কারা রান করে? আমাদের বলাররা। তাহলে আমরা এই বলারদেরকে আমরা ব্যাটসম্যান হিসেবে নামাই দিই, আর এই যারা ব্যাটিংয়ে আছে তারা বলারের স্থানে এসে ব্যাটিং করবে, তাহলে কিন্তু আমাদের সমস্যার সমাধান, আর কোনো সমস্যা রইল না। যেহেতু আমাদের চুইনগাম জাকিরকে রাখতেই হবে, ইম্পসিবল, চুইনগামের দ্বারা কোনো কিছুই অসম্ভব না, সব কিছুই সম্ভব। একটা চুইনগাম স্যারের মতো একটা গুল্লি করবে আর উপর থেকে ডাব পারবে, ও বসে বসে ডাব খাবে, ও সরি, ও তো চুইনগাম খাবে, চুইনগাম স্যার কিন্তু চুইনগাম খায়, ডাব খায় না। তো যাই হোক, আর আমাদের বাদশা মিম, বাদশা মিম যদি রাখতেই হবে, সালাউদ্দিনের হয়তো বা কোনো ভিডিও মিডিও আছে এই চুইনগাম জাকির আর বাদশা মিমের কাছে, এই জন্য দিনের পর দিন রোজের পর রোজ ওদেরকে রাখে আর ওরা টপাটপ পিছন থেকে মেরে দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। এটা কি বাংলাদেশ ক্রিকেট কি বোঝে না যে চুইনগাম জাকির আর বাদশা মিম, নুরুল হাসান সোহান এরা যে মেরে দিচ্ছে পিছন থেকে, একে কে বুঝাবে বিসিবি নামক সার্কাসকে? আমি বুঝি না। তো প্রিভিয়ার্স, আপনারা যদি আমার সাথে একমত হন, এই ব্যাটিংদেরকে বোলিংয়ের স্থানে ব্যাটিংয়ে পাঠাতে হবে আর বোলিংদের ব্যাটিংয়ের স্থানে ব্যাটিং করাতে হবে, তাহলে হয়তো কি বাংলাদেশ ক্রিকেট টিম ভালো একটা অবস্থান যাবে, ভালো একটা রান করবে।